আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তিনটা প্রোডাক্টের রিভিউ নিয়ে দেখাবো। আমার হাতের বাঁ পাশে যে প্রোডাক্ট আছে এটা 8 ইঞ্চি। এটা আপনার লিঙ্গটাকে 8 ইঞ্চি করবে। কিভাবে করবে? এটা হচ্ছে এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন আর এখান থেকে আপনার অন্ডকোষটা লক করবেন। এর মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট আছে, ভিতরে জায়গা আছে 4.5 ইঞ্চি বা তার উপরে যে কোনো সাইজেই পড়তে পারবেন। তো আপনার লিঙ্গটা যদি 4.5 ইঞ্চি থাকে, আপনি অনায়াসেই এটাকে 8 ইঞ্চি করতে পারতেছেন। আর আপনার যে সহবাসের সময়টা সে কিন্তু দ্বিগুণ বৃদ্ধি করতেছে। আপনার সহবাসের সময়টা দ্বিগুণ বৃদ্ধি করতেছে। আপনি 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন। এর পাশে যে প্রোডাক্টটা আছে এটাকে বলে টপনাস গরিলা কন্ডম। এটা হচ্ছে 7 ইঞ্চি 6 ইঞ্চি দুইটা সাইজ আছে। এটা আপনার লিঙ্গ যদি 3.5 ইঞ্চি 4.5 ইঞ্চি পর্যন্ত থাকে, 3.5 থেকে 4, 4.5 তিনটা সাইজে এইটা পড়তে পারবেন। আপনার লিঙ্গটাকে 6 ইঞ্চি জায়গা 7 ইঞ্চি বানাবে। এটার মাথার দিকে 1.5 ইঞ্চি ভরাট আছে, তো আপনার লিঙ্গটা ঢুকাইলে আপনার লিঙ্গ এই পর্যন্ত আসবে। তার অর্থাৎ আপনার লিঙ্গ যে সাইজ আছে তার থেকে আরও 1.5 ইঞ্চি মাথার দিক দিয়ে বড় হবে এবং এই গোড়ার দিক দিয়ে আছে একটা স্ট্রং লক। এটাও আপনি ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর এবং আপনার লিঙ্গ সাইজ বানাইতে পারবেন 7 ইঞ্চি। এবং এর পাশে যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে 6 ইঞ্চি একটা ভাইব্রেটার কন্ডম। এটা ব্যবহারের সময় আপনি বুঝবেন না যে কন্ডম ব্যবহার করতেছেন, আপনি যে রিয়েলের যে ফিলটা আছে সেই ফিল আপনিও পাবেন এবং আপনার যে সঙ্গী থাকবে সেও এই ফিলটা পাবে। আপনার লিঙ্গটা যদি 3 ইঞ্চি থাকে বা 3.5 ইঞ্চি থাকে, সেই ক্ষেত্রে আপনি এইটা পরিধান করে আপনার লিঙ্গটাকে আপনি 6 ইঞ্চি বানাতে পারবেন। আর এই ক্যাপসুলটার এর বিশেষত্ব হলো এটা মাথার দিকে ভরাট থাকে, এই মাথার দিকে ছিদ্র আছে, এখানে ভরাট থাকে। এটা ভাইব্রেটার, আপনি আপনার এটা সুইচ প্রেস করলে এটা ভাইব্রেশন হয়। আপনি আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গাগুলোতে যদি এভাবে টাচ করেন তাহলে আপনার স্ত্রী আপনার প্রতি আরও দুর্বল থাকবে। আর আপনি যদি চান এই প্রোডাক্টের মাথার ভিতরে এটাকে সেট করে কাজ করবেন, তাহলে আপনার স্ত্রী কিন্তু আরও বেশি তৃপ্তি পাবে। তো প্রত্যেকটা প্রোডাক্টই 100% সিলিকনের প্রোডাক্ট। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।